আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কই গো হাসনাত ভাই, কই? সেই একদিন হুঙ্কার দেওয়ার পরে আর আপনার খোঁজ নেই। এদিকে তো আমাদের পার্বত্য চট্টগ্রামে কী সব খেলামেলা দেখছে, কারণ ভারতের আসামের মুখ্যমন্ত্রী বলেছিল যে বাংলাদেশের দুইটা কেটে দেবে, একটা পার্বত্য চট্টগ্রাম অঞ্চল আর রাঙ্গামাটি খাগড়াছড়ি ওই যে অঞ্চলটা আছে ওইদিকে, আর ওদিকে রংপুর অঞ্চলে একটা অংশকে কেটে দেবে বলছিল। কই ভাই, এই যে একটা খেলা শুরু হয়েছে, আপনারা জানেন বাংলাদেশের পর্যটন কেন্দ্র যেগুলো আছে তার মধ্যে রাঙ্গামাটি, খাগড়াছড়ি, পার্বত্য চট্টগ্রাম এই অঞ্চলগুলো অন্যতম। এবং শীতকালে মানুষের এই ভ্রমণ পিয়াসু মানুষগুলো ভ্রমণ করতে যায়। এখন আপনারা জানেন যে সংরক্ষিত এলাকা ছাড়া বাংলাদেশের যে কেউ যে কোনো জায়গায় ভ্রমণ করতে পারে, সেক্ষেত্রে রেস্ট্রিকশন নেই। কিন্তু পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে পাহাড়ি জনগণ, বাংলাদেশের যারা ওখানে পর্যটনে 30-40 জন গিয়েছিল, তাদেরকে সেখানে আটকেছে। অর্থাৎ কি, তাহলে পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের বাইরের কোনো একটা দেশ নাকি অঞ্চল যে বর্ডার ক্রস করে ঢুকে পড়েছে, তাই তারা ধরে তাদেরকে পানিশমেন্ট দিচ্ছে। দেখা যাচ্ছে 30-40 জন, সেখানে পুরুষ এবং মহিলাদেরকে ওই যে স্কুলের বাচ্চাদের আগেকার আমলের টিচাররা যেমন কান ধরে উঠ বস করাতেন, ঠিক ওইভাবে উঠ বস করাচ্ছেন এবং বলছে, তোরা এদিকে আসছিস কেন? তোদেরকে যদি এখন আমরা মেরে দিই বা কোনো কিছু করি, আর তাহলে তোরা কী করবি? এবং ওর পাশেই আর্মি ক্যাম্প ছিল, তারা কিন্তু কোনো পদক্ষেপ বা ব্যবস্থা সেখানে নেয়নি এবং এটা আবার ভিডিও করে সুন্দর করে ছড়িয়ে দিয়েছে। মানে এ হলো অবস্থা। তাহলে আপনি দেখেন যে তাহলে পার্বত্য চট্টগ্রামে কিছুদিন আগেও দেখেন পাহাড়িরা কিন্তু একটা সংঘর্ষে জড়িয়েছিল, সেখানে কয়েকজনের জীবন পর্যন্ত চলে গিয়েছিল। এবং আপনারা জানেন পার্বত্য চট্টগ্রাম অঞ্চলটি এবং রাঙ্গামাটি খাগড়াছড়ি অঞ্চলটি এই মুহূর্তে আনরেস্ট, একটা আনস্টেবল, অস্থিতিশীল একটা পরিবেশ পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। সত্যিকার অর্থে পার্বত্য চট্টগ্রামে চলছেটা কি? আপনারা জানেন তাদের সাথে সংঘর্ষ হয়েছিল একটা বিষয় নিয়ে, তখন কিন্তু একটা আন্দোলন উঠেছিল, এখানে ক্যাম্প তৈরি করা যাবে না। এবং আপনারা জানেন মাঝে অভিযান চালিয়ে কী পরিমাণ অস্ত্র, গোলাবারুদ সেখান থেকে, মাদক সহ কোটি কোটি টাকার দ্রব্য আদি সেখান থেকে উদ্ধার করেছিল সেনাবাহিনী। এখন এই মুহূর্তে আপনি দেখেন যে ওই অঞ্চলে গেলে পর্যটকদেরকে এভাবে কান ধরে উঠবস করাচ্ছেন বা এভাবে হেনস্থা করছে এবং তাদেরকে যে মেরে দেয় নাই, যে এক দুইজন না, যে এক দুইজন গেছে আকাম কুকাম করছে, হয়তো বা এরকম হতে পারে, কিন্তু সেরকম তো নয়। সে অঞ্চলে গেছে, এটা কি পর্যটন অঞ্চল? এই অঞ্চলে আসছিস কেন? এটা আমাদের অঞ্চল, এটা পাহাড়িদের অঞ্চল। তাহলে পাহাড়িরা মানে ওখানে দেখেন বিভিন্ন বিদ্রোহী যে গোষ্ঠী থাকে, আপনারা এটা জানেন, তারা কি তাহলে ওটা দখল করে নিল, না ওটা আমাদের হাতছাড়া হয়ে গেল যে তারা এই ধরনের সাহস দেখাচ্ছে? এবং তার পাশেই তো ক্যাম্প আছে, তো এই ধরনের সাহস দেখানোর পরে সেখানে বাংলাদেশের সরকারের পক্ষ থেকে কি পদক্ষেপ নিয়েছে? হুমকি ধামকি যে দিলেন, হুমকি ধামকি দেওয়ার পরে পার্বত্য চট্টগ্রামের অবস্থা কী, সেখানে ঘটতেছে কি, সেখানে হচ্ছেটা কি, এটা সম্পর্কে সচেতনতা নেই কেন? মিডিয়া পাড়ায় কেন আওয়াজ নেই? এই যে ঘটনাগুলো ঘটলো, কেন ঘটলো, কী কারণে ঘটলো, তাদেরকে কেন কান ধরে উঠবস করানো হলো, তারা কি আসলেই ভুল করে অন্য অঞ্চলে ঢুকে পড়েছে? কারণ পর্যটন অঞ্চল তা ঢুকতেই পারে, কারণ এটা সংরক্ষিত অঞ্চল নয় জানা মতে। এখন এই যদি পরিবেশ পরিস্থিতি হয়, আর পার্বত্য চট্টগ্রাম অঞ্চল নিয়ে আপনারা জানেন, শুধু এই সরকার না, বিগত সরকার থেকেও বিভিন্ন ধরনের আওয়াজ ওঠে, বিভিন্ন ধরনের প্রচার চালানো হয়। এবং আপনারা জানেন জলকেলি অনুষ্ঠানে পর্যন্ত আরাকান আর্মিরা সেখানে ঢুকে নৃত্য করে গিয়েছে, বাংলাদেশের বিডিআরের সামনেই, মানে বিজিবির সামনেই নৃত্য করে গিয়েছে। এই যে পরিবেশ পরিস্থিতি দেখেন, হুমকি ধামকি দিতে দিতে হঠাৎ করে আমরা নয় আওয়াজ বাকওয়াজ বন্ধ করে ফেললাম, কিন্তু মানে পরিবেশ পরিস্থিতি কি কোন দিকে যাচ্ছে, আসলে কি অঞ্চলটি আমাদের হাতছাড়া হয়ে যাচ্ছে না অঞ্চলের ঘটনাটা কি ঘটছে, এটা কিন্তু এখন অনেকটা ভাবার বিষয় হয়ে গিয়েছে। বুঝলেন, আমাদেরই অঞ্চল যদি হয় তাহলে আমাদের জনগণকে কেন কান ধরে উঠবোস করানো হবে? এখন ভাবেন, আসলে কি চট্টগ্রাম আছে না চট্টগ্রাম বিদ্রোহীদের হয়ে গিয়েছে, এটা কিন্তু এখন অনেক একটা জটিল এবং কঠিন বিষয় হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।